Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটা সরাসরি BNB smart chain ব্লকচেনের উপর তারা নির্মাণ করছে, ঠিক আছে। আর এই প্রজেক্টটার মাইনিং সিস্টেম একেবারে হট কয়েন মাইনিং অ্যাপসের মতো। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক রেখেছি। তো আপনাদেরকে সেখান থেকেই পার্টিসিপেট করতে হবে। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু বলে দিচ্ছি tree mining, হুবহু hot coin mining, Telegram bot mining, power by BNB smart chain, ঠিক আছে। আর এই প্রজেক্টটা হয়েছে মূলত BNB Wallet, অর্থাৎ BNB smart চেনের এই প্রজেক্টটা। তো এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে যা বলার বলে দিচ্ছি, পরমাণু বোমের মতো শক্তিশালী জয়েন্ট ফার্স্ট কয়েন নাম হচ্ছে ট্রি। তো যাই হোক, আপনারা এখানে দেখেন আমি জয়েন্ট প্রসেস দিয়ে রেখেছি, আপনারা চাইলে এখান থেকে জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। বাট আপনারা কিন্তু এখানে প্রাইভেট কি এবং সিড ফ্রেজ এগুলো কিন্তু ভালো করে সংরক্ষণ করে রাখতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু হুবহু হট কয়েন মাইনিংয়ের মতো আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে দেখেন এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে BNB Wallet মাইন্ট্রি এরকম একটা অপশন চলে যাবে। আপনি কি এখান থেকে দেখেন স্টার্ট আছে, সরাসরি স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে একটু পেজটা লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। এখান থেকে পেজটা আঙুল দিয়ে ধরে একটু উপরে টান দেবেন, ঠিক আছে। দেখেন টান দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে, tree miner next generation Telegram mining apps secure fast and over the BNB smart chain, অর্থাৎ এই প্রজেক্ট হয়েছে BNB smart চেনের উপর তারা নির্মাণ করছে। তো যাই হোক, আপনি কি করে এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনাকে একটা প্রাইভেট কি দিছে, এই প্রাইভেট কিটা ভালো করে কপি করে সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। আপনার নোটপ্যাডে সংরক্ষণ করে রাখবেন কিংবা আপনার চাইলে লিখেও রাখতে পারেন। আর এখানে দেখেন যে শিট প্রেস দিছে, আপনার কিন্তু এই শিট প্রেসটা কিন্তু ভালো করে এখান থেকে কপি করে ভালো করে সংরক্ষণ করে রাখতে পারেন, নতুবা আপনি চাইলে এটাও খাতায় লিখে রাখতে পারেন। যে কোনোভাবেই কিন্তু আপনাকে এই প্রাইভেট কি এবং শিট প্রেস এই দুটো হারাইলে হবে না। তো এই দুটো যখন আপনার কপি করা হয়ে যাবে, অর্থাৎ সংরক্ষণ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন, এখান থেকে কন্ট্রোলে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোলতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আর তারপর এখান দেখেন এই যে স্টোরেজ আছে, আপনি এই যে মাইনিং এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এই যে ক্লাইম ট্রি আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি প্রজেক্টটাতে কাজ করবেন এবং মাইনিংটা শুরু করবেন। আর তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, তো রেফার করার জন্য এখানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ড আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু আপডেট আছে, এখান থেকে যদি আপনি এখানে মিশনে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে মিশন আছে, মিশনটা এই মুহূর্তে তারা আসে না, এগুলো কিন্তু তারা কামিং সুন, অতি তাড়াতাড়ি চলে আসবে। তারপর এখানে বুস্ট আছে, বুস্টে ক্লিক করলে এটাও কিন্তু এখনও আসে না, এটাও কামিং সুন, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি তারা এই সমস্ত মিশনটা নিয়ে আসবে, হয়তো বা আজকে কালকে ভিতরে নিয়ে আসবে। তাছাড়া এখানে কিন্তু প্রজেক্টের সমস্ত প্ল্যান পদ্ধতি একেবারে হটকয়েন মাইনিংয়ের মতো, আপনারা কিন্তু এখান থেকে আসলেই জিনিসগুলো বুঝতে পারবেন যে হটকয়েন মাইনিংয়ের ভিতরে যে সমস্ত প্ল্যান পদ্ধতি আছে সেগুলো কিন্তু এখানে তারা দিয়ে রাখছে, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা আশা করা যায় যেহেতু একেবারে সম্পূর্ণ নতুন এবং আমরা আর্লি স্টেজে আছি, তো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে মাইনিং করা শুরু করে দেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এখানে যদি একটা ওয়ালেট ক্রিয়েট করা লাগছে সেক্ষেত্রে প্রজেক্টটা কিন্তু খুবই ভালো হবে ভাই, এখানে তারা ইউনিকভাবে প্রজেক্টটা নিয়ে এসেছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।